এসো। ও গাড়ি উঠছে না, গেছে, উঠে গেছে। গাড়ি উঠছে না। চলো। পিপিপ পিপিপ ভু পিপিপ।
মা কখন ভোজ দিবা?
পিপিপ।
তারা তাহলে হাঁড়ি হাঁড়ি পাল্টাবো, হাঁড়ি পাল্টাবো।
পিপিপ। পিপিপ পিপিপ। বাবু, এ ফর আপেল বলো তো। হ্যাঁ, কি যাবে? নেক্সট রেস গাড়ি। আচ্ছা, এ ফর কি? এ ফর অ্যাপেল। তারপরে? তারপরে B for
হ্যাঁ
ball, B for bus. R cat. না, কার না, এমনি বলো। সি ফর ক্যাট, ক্যাট মানে কি? বিড়াল। তারপরে ডি ফর কি? না, ডি ফর ডাম্পার গাড়ি না, ডি ফর ডগ, ডগ মানে কি? কুকুর। তারপরে ই ফর,
জল মা, জল তো
ই ফর মানে হাতি। তারপরে এফ, এফ ফর ফ্রগ মানে ব্যাঙ। তারপরে জি ফর, জি ফর কি? জি ফর কি বাবা? G for goat, goat মানে কি? ঘোড়া।
আমি আমার শাড়ি মানে শাড়ি নিয়ে ভাত করবো।
ছাগল। তারপরে এইচ মানে, এইচ ফর
আমরা করে নিতাম।
ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, না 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 হচ্ছে ভিতরে, বাইরে, নিচে আস, নিচে আস, নিচে আস।
ইয়ের ভাত মেলে দিয়ে আসলাম যে একটা ইয়ের ভাত ছেলে পেলে।
এইচ ফর কি?
দাঁড়া একটু স্নান করবি।
হর্স মানে ঘোড়া।
তাহলে স্নান করলো। এই টুপিটা আসুক আমি করি।
তারপরে I, I for কি?
বাসি বাসি কাপড়। হুম।
আইসক্রিম। আইসক্রিম মানে আইসক্রিম।
রাধা।
হ্যাঁ, আমি জাল
হ্যাঁ, তারপরে জে, জে ফর কি? জুস।
একবার ধরি দাও।
তারপরে
বলছি এগুলো এখানে কেন আনলে? এখানে কি এগুলো হবে?
জুস মানে জুস। আচ্ছা, তারপরে কে ফর,
করলেই হবে না, যদি গ্যাসে করো তো গ্যাসে হবে, কিসে করবা?
না, K for kite, kite, kite মানে
এখানে হবে।
ঢাকা দি নাকি?
ঘুড়ি।
হ্যাঁ।
ঘুড়ি আকাশে ওড়ে।
ওই কি বলতে গেলাম, চলো জিরে গুঁড়ো ফিরে ওগুলো সব নিয়ে চলে আসো।
তারপরে? তারপরে এল, এল ফর কি? লায়ন। লায়ন মানে সিংহ। তুমি কোথায় আছো? ওইদিকে চলো, ওইদিকে চলো। তারপর আচ্ছা, তারপর বলো এল, তারপরে এল এর পর কি? এম, এম ফর কি? না, এম ফর মাংকি। মাংকি মানে কি বলো? হনুমান। বাইরে চলো, বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। হনুমান মানে বানর। তারপরে এন ফর, এন ফর কি?
বাড়ি যাবে না।
এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভাই আসছে, ভাই আসছে।
এসো আমার সঙ্গে, এসো আমার সঙ্গে। কিসের সঙ্গে যাও? আমার সঙ্গে যাবে না, বাচ্চা আছে, তুমি চলো।
এন ফর কি? N for, N for nest. Nest মানে কি? পাখির বাসা। এদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
নাও নাও, ভাই থাকবে না, বাড়ি যাবে।
ভাই বাড়ি যাবে, তুমি খেলা করো, ভাই বাড়ি চলো।
হ্যাঁ, তুমি খেলা করো।
তারপরে ও ফর কি? ও ফর আউল মানে কি? পেঁচা। তারপরে হ্যাঁ, গাড়ি খেলা স্নান করবে না, আচ্ছা ঠিক আছে বলো। তারপরে ও গাড়ি স্নান করবে, আচ্ছা স্নান করাও। আচ্ছা ওইভাবে গাড়ি স্নান করে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে পি, পি ফর দাঁড়াবো, আচ্ছা দাঁড়াচ্ছি। এই তো, এই তো বাইক, এই তো বাইক। এই যে ভাইটা চলে গেল, বাবু এবার একা একা খেলছে। ভাই চলে গেল, বাবু এবার একা। হ্যাঁ। তারপরে বাবু পি, পি ফর কি বলো? P for police car, R P for parrot. Parrot মানে কি? কাকাতুয়া পাখি। আচ্ছা তোতা পাখি, আচ্ছা আচ্ছা তোতা পাখি। ওই তো তোতা পাখি তাই বলছে, এই জন্য আমি ওই জন্য কাকাতুয়া পাখি বললাম। তারপরে কিউ, কিউ ফর কি? কি? কুইন। কুইন মানে রানী। গাড়ি স্নান করবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রেখে দাও, গাড়ি স্নান করছে, ঠিক আছে। তারপরে কিউ এর পর কি? আর, আর ফর কি? রেনবো। রেনবো মানে কি? না রামধনু। হ্যাঁ। তারপরে এস ফর হ্যাঁ, গাড়ি স্নান করছে। তুমি এস ফর বলো, এস ফর কি? এস ফর কি? S for sun. সান মানে কি? সূর্য মামা। তারপরে টি, টি ফর কোথায় যাবা তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ, কি? আচ্ছা, এস, তারপর টি, টি ফর কি? টি ফর কি বলো? T for tiger. Tiger মানে বাঘ। How how করে। ও বাবা, এই গো উপরে যাওয়া যে। আচ্ছা, তারপরে U, U for কি? আমব্রেলা। আমব্রেলা মানে কি? ছাতা। তারপরে V, V for কি? কি করছো? দুষ্টুমি করছো কেন তুমি? হ্যাঁ জানি, হ্যাঁ, স্নান করা হয়ে গেছে। ভি ফর কি? ভি ফর, হ্যাঁ, গাড়ি চলবে, ঠিক আছে। আচ্ছা, ভি, হ্যাঁ, একটু স্নান করবে। আচ্ছা, ঠিক আছে। ভি ফর কি? ভি ফর স্নান হয়ে গেছে। হ্যাঁ, স্নান হয়ে গেছে। ভি ফর কি বাবু? ভি ফর ভ্যান গাড়ি। তারপরে ডাব্লু ফর কি বলো? না, ডাব্লু ফর ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে কি? তরমুজ। হ্যাঁ, তারপরে এক্স ফর কি বলো? জাইলোফোন। হ্যাঁ, তারপরে ওয়াই ফর কি? ইয়াট। আর জেড ফর কি? জেব্রা। ইয়াট মানে কি বলো? না, ইয়াট,
ইয়াক মানে?
ইয়াক মানে কি?
ইয়াক মানে?
ও জানে না, ইয়াক মানে জানে না।
চমড়ি গাই।
ইয়াক মানে কি গো? <laughs> ইয়াক মানে চমড়ি গাই। এই 1, 2, 3, 4 বলো তো। 1, 2, 3, 4 বলো। 1, তারপরে?
3, 4, 5, 6, 7, 8, 9,
10। তারপরে?
1, 2, 3,
1, 2, 3, 4।
2, 3, 4।
তারপরে 5, 6, 7, 8,
7, 7, 8,
9, 10, অ বলো তো, অয়ে কি? অয়ে অজগরটি কি আসছে তেরে। আয়ে কি? আমটি আমি খাবো পেরে। তারপরে হসইতে কি? ইঁদুর ছানা ভয়ে মরে। তারপরে দীর্ঘইতে ঈগল ছানা, এই ঈগল পাখি পাছে ধরে। Sorry sorry sorry, my mistake. কি হয়েছে তোমার ওখানে বাবা? কি হয়েছে দেখি, কি হলো, কি বেরোলো ছেলের গালে? কি বেরোলো দেখো তো, কোথায় হাত দিল নাকি? সুপিতা, কোনো মলম নিয়ে এসছো?
তোদের জালটা একটু ছেড়ে দে না।
গালে কি বেরোলো দেখো তো। তারপরে হসুতে কি উঠ চলেছে? হাত দিও না, হাত দিও না, মুখটা তুলে। তারপরে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। তারপরে তারপর কি? ঋষি মশাই বসন পূজায়। তারপরে
কি ভাবছো?
তারপরে কি লিয়ে লিকা যেন ডিগবাজি খায়।
নিয়ে
এই
No.
এই যা ধোঁয়া হয়ে গেল রে।
যা লিভিয়ে গেল।
হয়নি এখনো। কারে চাপবো? ওটা কি কার? Race car, racing car. হ্যাঁ, বাসা বাসা আগুন।
ধোয়া তাই
হ্যাঁ আগুন। হ্যাঁ হ্যাঁ, তুমি খেলা করো, তুমি খেলা করো, খেলা করো, খেলা করো, অসুবিধা নেই। ভুট ইট আ হুম চলে আসো। ভুট ইট ইট ইট,
সাইড পেলি
ভুট ইট ইট ইট।
কত আপনার দিয়ে।
ওগুলো করে না, ওগুলো করে না, ওগুলো করে না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও। থাক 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 থাক, ও জ্বালা হবে, অসুবিধা নেই, ছেড়ে দাও। হোক হোক, ওখানে দিও না, কিছু দিও না।
নিচ দে, নিচ দে দাও, নিচ দে, ওখানে না, এখানে না, এখানে না, থাক, আর দিতে হবে না, তুমি খেলা করো, তুমি খেলা করো, ওখানে যেতে হবে না, তুমি খেলা করো, খেলা করো। বুট ইট আগুন, হ্যাঁ হ্যাঁ, ফায়ার ট্যাঙ্ক রাখতে হবে, তাই তো।
আউ পাইতা
আগুন, আগুন নিভাতে কি লাগবে?
ছেলে সব জানে।
পাই
Fire truck, fire truck call করো, কল করো, ফায়ার ট্রাক কল করো। তুমি জানো আগুন নিভাতে ফায়ার ট্রাক লাগে তো? হ্যাঁ,
পাই
কি গো
লাউ দোসে
আগুন জ্বলছে, তো সেই জন্য কি লাগবে? Fire truck. হ্যাঁ, তুমি জানো ফায়ার ট্রাক লাগে তো? আরে জল সব ধোঁয়ায় ভর্তি গেল রে জলে। কল করো, কল করো, ফায়ার ট্রাক কল করো, ফায়ার ট্রাক কল করো।
মায়ের গেল কোথায়?
হ্যালো, ফায়ার ট্রাক চলে আসো।
দীপা ঠাম্মিকে দেখো, দীপা ঠাম্মি কই দেখো তো,
হ্যাঁ চলে এসছে, আগুন ধরেছে।
ছেলে ঠাম্মিকে দেখো।
হ্যাঁ জল দাও, জল আছে তো। <laughs> জল দিতে হবে না, ওটা আগুন ওই রান্না হচ্ছে না ওখানে, তো রান্না হচ্ছে, রান্না হচ্ছে দেখো বাবা। হ্যাঁ ওটা রান্না হচ্ছে ওখানে। ফায়ার ট্রাক তাড়াতাড়ি এসো, হ্যাঁ ফায়ার ট্রাক তাড়াতাড়ি এসো, আগুন ধরেছে। হ্যাঁ চলো খেলা করো, তুমি খেলা করো, চলো। এটা
দীপা ঠাম্মি কই?
ফায়ার ট্রাক এসো, ফায়ার ট্রাক এসো, তাই বলছে, তাড়াতাড়ি এসো। ওর মধ্যে যায় না বাবা, এর মধ্যে আসো, এই সাইড আসো।
ঠাম্মি কই? ঠাম্মি দীপ
তো এটা ই করতে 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 করে
গন্ধ। হ্যাঁ,
ওখান তো হিট হয়ে গেল জলটা
জল হিট হয়ে গেছে, তাহলে চালটা দিয়ে দিতে হবে। চালও হয়ে গেছে।
বাবু। তারপরে কয়ে কি ক বলো, কয়ে কাকাতুয়ার কি মাথায় জুটি, তারপরে খয়ে কি খ্যাকশিয়ালি পালাই ছুটি।
চালটা দিয়ে দাও বাবা।
হ্যাঁ
নাড়া দিব কি দিয়ে?
না, একটা খুনতে আছে তো, হাতা আছে, হাতা দে না, খুনতে আছে।
তারপরে এদিকে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
ভূ পিপ, উফ হাতে লেগেছে গো। উফ, 11টা 11টা, চলো যাই। কোথায় উঠছে গাড়ি? কোথায় উঠছে? হ্যাঁ ওখানে উঠছে। ও আবার লেগেছে। তা ও নিচে ভালো জায়গা চালাও, ওখানে চালাতে হয় গাড়ি, গাড়িটা ভেঙে যাবে না। হ্যাঁ গাড়ি নামবে, এই এই গাড়ি নামবে, এই গাড়ি নামবে, এই নেমে গেছে। বাহ, হ্যাঁ ভূ পিপ, ভূ পিপ, কোথায় যাচ্ছে গাড়ি এখন? বাড়ি যাবে? বাইরে? ও এদিকে আসো, চলে আসো, এদিকে গাড়ি চলে আসো এদিকে। এটা এটা কি কি ফুল গো এটা বাবা? কি ফুল এটা? হ্যাঁ না, এটা গাঁদা ফুল। তা আবার কি ফুল? হ্যাঁ এটা গাঁদা ফুল। হ্যাঁ দেখেছো গাঁদা ফুল? এইটা ফুল। এটা কি গাছ? এটা কি গাছ? এটা কিসের পাতা? এটা এটা কি? এটা কি পাতা?
গাছে পাতা রয়েছে।
হ্যাঁ গাছে পাতা ধরেছে। কি গাছ এটা? না এটা লেবু গাছ। হ্যাঁ ওইটা কি গাছ? ওইটা ওইটা এটা কি গাছ? এটা ওই যে ওই গাছটা কি গাছ? এই গাছটা কি ধরে আছে? ওটা কি গাছ? না ওটা পেয়ারা। হ্যাঁ ওটা পেয়ারা গাছ। আর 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 কি? আর এটা কি গাছ? এটা এটা গাঁদা ফুল। আর এটা এটা এই ভাই এটা কি গাছ দেখো? এটা কি গাছ দেখো? এটা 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 পেয়ারা গাছ। হ্যাঁ এটা পেয়ারা গাছ, বুঝছো? চলো সেদিকে চলো আসো। বলো তো হয় পাখি ডাকছে গো। এই তো পাখি, দেখো পাখি, দেখো কোথায় পাখি, কোথায় দেখো। এই দেখো পাখি। হ্যাঁ তুমি দেখবো পাখি? দেখতে পাচ্ছ না? আচ্ছা আচ্ছা দেখবো, ওই দেখো, ওই পাখি, ওই দেখো, দেখেছো? ওই দেখো উপরে পাখি। এই এই দেখো দীপম আমি, দেখো দীপম, দীপম কি করছো তুমি?
হ্যাঁ, ওখানে পাখি আছে, পাখি দেখছি আমরা, বলো। তোমার নাম কি? পাখি, হ্যাঁ, তোমার নাম কি?
বিশ্বাস।
দিবম বিশ্বাস। তোমার বাবার নাম? নীলয় বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ।
বিশ্বাস।
হ্যাঁ,
বিশ্বাস।
কি বিশ্বাস? ওটা মার নাম, মার নাম কি? সুপ্রিতা বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ,
না, বিশ্বাস।
সুপ্রিতা বিশ্বাস।
না, বিশ্বাস।
কি বিশ্বাস?
না বাবা, বিশ্বাস।
বাবা নীলয় বিশ্বাস।
না, বিশ্বাস।
ওটা কাকু, কাকুর নাম সঞ্জু বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ, কাকু সঞ্জু বিশ্বাস। তুমি আর কি কি পারো? হ্যাঁ, গাড়ি জানো?
দাই।
কি কি গাড়ি হয়?
দাই আমি।
কি গাড়ি জানো?
দাই আমি।
আচ্ছা, এ এ দিয়ে বলো, এ দিয়ে কি গাড়ি? A for ambulance.
Radha.
B for
bus.
bus গাড়ি। সি ফর কি? কার গাড়ি। তারপর ডি ফর কি? ডি ফর ডাম্পার গাড়ি। হ্যাঁ, তারপরে ই ফর কি? এক্সাভেটার। হ্যাঁ, এক্সাভেটার কই দিব? এক্সাভেটার বাড়িতে। এফ ফর, হ্যাঁ, তারপরে এফ ফর কি? এফ ফর কি? F for fire truck. হ্যাঁ, আগুন ধরেছে, ফায়ার ট্রাক রাখতে হবে। আচ্ছা, তারপরে জি ফর কি? হ্যাঁ, কি ট্রাক? এ কি ট্রাক বলছো গো সুপ্রিতা? জি ফর কি ট্রাক বলছো? জি ফর কি ট্রাক বলছে বুঝতে পারছি না আমি। আচ্ছা, এইচ ফর কি? H for helicopter. আকাশে ওড়ে। তারপরে I for কি? Ice cream truck. হ্যাঁ, রাস্তায় চলে। জে ফর কি? J for JCB. K for kayak. কি? না, ইয়ে ইয়ে এলিফ্যান্ট গাড়ি না, এই এরোপ্লেন গাড়ি না। E for excavator.
হ্যাঁ,
এই জাল দিও না তো ভাতের দোকান বন্ধ হবে। না না জাল জ্বলছে।
দেয়াই তো আছে। ই এক্সাভেটার। হ্যাঁ, এল ফর কি গাড়ি?
E
<laughs> আর ফর রেস গাড়ি। হ্যাঁ, আরে রেস গাড়ি হয়।
ও মায়ের একটু মান করে নিলে দিয়ে আবার চলে আসছে, আবার আসবে।
হ্যাঁ, আরে রেস গাড়ি হয়। কেন, কোথায় যাবা? বাইরে যেতে হবে না এখন, ওদের নোংরা আছে না, ওইদিকে চলো। ঠাম্মা, ঠাম্মা কি করছে গো ওদিকে?
বাইরে যেতে হবে না, বাইরে যেতে হবে না।
ঠাম্মা কি করছে দেখো, ঠাম্মা, ঠাম্মা কি করছে ওখানে? ঠাম্মাকে জিজ্ঞেস করো, ঠাম্মা কি করছো তুমি বলো।
প্যান্টটা, বড় প্যান্টটা এটা খুলবে, খুলে দেবে না সাদা জামাটা।
ঠাম্মা কি করছো তুমি
আমি রান্না করছি গো।
বলো, কি রান্না করছো?
এ ভাত রান্না করছি।
আগুন জ্বলেছে, ফায়ার ট্রাক ডাকতে হবে। ফায়ার ট্রাক ডাক,
ও হ্যাঁ, ডাকতে হবে। হ্যাঁ তো ডাকো, ফোন করো, করে ডাকো, ফোন করো।
আগুন চলেছে, ফোন করো, ফোন করো।
কাকে ডাকতে হবে?
ফায়ার ট্রাক, ফায়ার ট্রাক, আগুন নেভানো ট্রাক।
ওরে বাবা রে,
আগুন ধরে গেছে না? ফায়ার ট্রাক রাখতে হবে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ফায়ার ট্রাক তাড়াতাড়ি এসো, আগুন ধরে গেছে, তাড়াতাড়ি এসো। তোমার কি হয়েছে?
12টা হলে আবার, 12টা হলে বন্ধ হয়ে যাবে বাবা নাকি বলছে দাদু।
এটা কি করছো তুমি?
কি বন্ধ যাবে?
হ্যাঁ, তো কই যেতে হবে?
ওই মাংস আনতে যাবে। আর এই
ও তো চলে যা বাবু, যা।
চলে আসো, চলে আসো, চলে আসো।
ওই দোকানটা এই দোকান আছে নাকি বলছে।
ফায়ার ট্রাক ডাকতে হবে। বড় বাবা,
হ্যাঁ
ফায়ার ট্রাক ডাকতে হবে তাই বলছে, আগুন ধরেছে, ফায়ার ট্রাক ডাকতে হবে।
হ্যাঁ, ও,
এটা হচ্ছে দিব্যমা বড় বাবা, তাই গো?
এটা কি? এটা
এটা কি বলো? মালা।
মালা কে কে দিয়েছিল?
হ্যাঁ, মালায় কি আছে গো ওটা? মালায় ঠাকুর আছে।
এই তো বৌদি
ঠাকুর আছে
হ্যাঁ,
সামনে গেল, তুমি ভাতটা হয়ে যাক দিয়ে যাচ্ছি।
কই দেখে?
তাই কর, আমরা
ঠাকুর আছে।
তাই তো,
ততক্ষণ
ভাজা ভাজা টাজা
দাও আমাকে ওটা দাও।
হ্যাঁ, ততক্ষণ ভাতের ফ্যানটা ঝরিয়ে ওই ভাজা টাজাগুলো করো।
বলো না, গলায় থাকবে।
না না না, দিতে হবে, দিতে আরে।
হ্যাঁ, গাড়ি চালাবে। এটা কে গো? এটা কে? এটা কে বাবু? গলায় হাত দিয়ে এটা কে বাবু? এটা কে তোমার? হ্যাঁ, ছেলে পিপি হয়। এই যা, বাস ঘুরে গেল গো।
ট্রেন চালাও, ট্রেন। কি ট্রেন এটা?
বায়োতে
ভালো ট্রেন না, এটা বন্দে ভারত ট্রেন। হ্যাঁ যা চলে গেল। মোটর সাইকেল নাও, বাইক নাও।
টাটা।